আজকে আমরা ইংরেজি অ্যালফাবেট এ থেকে জেড পর্যন্ত পড়ে নেব। চলো তাহলে শুরু করা যাক। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. আজকে আমরা ইংরেজি অ্যালফাবেট এ থেকে জেড পর্যন্ত পড়লাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।